নিফটির অ্যানালিসিস করব 5ই মার্চ 2025 বুধবারের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকেও কিন্তু নিফটি টাইট ক্লোজিং দিয়েছে, অর্থাৎ যে জায়গাতে ছিল কালকে সেখান থেকে সামান্য কিছু পয়েন্ট 35-36 পয়েন্ট নিচে নেমেছে, কিন্তু এটাকে আমরা টাইট ক্লোজিং বলতে পারি। অর্থাৎ অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে মার্কেট যেভাবে আজকে গিয়েছে সেখানে কিন্তু বিশেষ লাভবান হবার চান্স নেই, বড় লাভবান হবার চান্স নেই। আপনাকে অন্য স্ট্র্যাটেজি প্লে করতে হতো এবং ছোট ছোট প্রফিট নিয়ে বেরিয়ে যেতে হতো, যেটি আগের দিনেই বলেছি। মার্কেট একটু কঠিন মার্কেট, মার্কেট সাস্টেন করার চেষ্টা চলছে, করছে 22,000-এর উপরে, এবং সেটি কিন্তু আজকে সারাদিন ধরে আমরা দেখলাম। তো চলুন আমরা একবার ঝালিয়ে নিই, আমরা দেখি যে কী করা যেতে পারে, কি করা গেছে, আজকে কেমনভাবে ট্রেড করতে হতো এবং একটু খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করি। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে নিফটির রেঞ্জটাকে আমরা প্রথমে একবার দেখে নিই। দেখুন, মোটামুটিভাবে 140 পয়েন্টের মধ্যেই কিন্তু নিফটি আজকে কি করেছে, নিফটি আজকে সীমাবদ্ধ থেকেছে 140 পয়েন্টের মধ্যেই। খুব বেশি নড়াচড়া যে সে করেছে তা কিন্তু নয়। আমরা যদি দেখি তাহলে দেখব, একবার খুলে নিই দাঁড়ান, দেখব রেঞ্জটা। দেখুন 21,964 পর্যন্ত নিচে গেছিল, অর্থাৎ 22,000কে ক্রস করে তার নিচে কিন্তু ক্লোজিং দেওয়ার চেষ্টা করেছিল, মার্কেটকে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু দেখুন সেখান থেকে উঠে 22,105 এখানে পর্যন্ত গিয়েছে এবং সেখান থেকে সামান্য একটু নেমে 22,082-তে এসে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ আগের থেকে 36 পয়েন্টের মতো নিচে নেমেছে, এটাকে আমরা টাইট ক্লোজিংই বলতে পারি। এবং সারাদিনে যে রেঞ্জ সেটা কিন্তু 140 পয়েন্টের মতো, খুব বেশি কিন্তু মুভ সে করতে পারেনি উপর দিকে বা নিচের দিকে। আমরা আগেও এই কথাটা আপনাদেরকে বলেছিলাম যে 22,000 লেভেল একটি গুরুত্বপূর্ণ লেভেল, আমরা এতক্ষণে সবাই সেটা বুঝতে পেরে গেছি। এই 22,000 লেভেলটিকে নিয়েই কিন্তু মারপিট চলছে, এটাকে নামানোর চেষ্টা চলছে, কিন্তু উপরে একদল চাইছে যে উপরে থাকুক। আজকেও কিন্তু ক্লোজিং দিতে সক্ষম হয়েছে 22,000-এর উপরে, কিন্তু এটা কতদিন পর্যন্ত সক্ষম হবে সেগুলোই কিন্তু আমরা দেখতে পাবো ধীরে ধীরে প্রত্যেকটা টাইম ফ্রেমে যে কী অবস্থায় দাঁড়িয়ে আছে। আমরা ডেলি টাইম ফ্রেমে যেখানে আমরা লেভেল এঁকেছিলাম সেই লেভেলটাকে কি ভেঙে গেছে কিনা যায়নি সেই সমস্ত কিছু আমরা দেখব। তো প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে একবার দেখে নিই চলুন। মান্থলি টাইম ফ্রেমে বিশেষ কিছু পরিবর্তন ঘটবে না, যেমন জায়গায় ছিল তেমন জায়গাতে কিন্তু সে রয়েছে।
মোটামুটিভাবে এক্ষেত্রেও তার রেজিস্ট্যান্স এটি এবং সাপোর্ট এই রেঞ্জটি মান্থলি টাইম ফ্রেমের ক্ষেত্রে। এবারে নতুন করে আর আমি কিছু বলছি না, যারা ভিডিও দেখেছেন পুরনো তারা জানেন। উইকলি টাইম ফ্রেমে দেখুন, এটা নিচে নেমে এসেছিল এই লেভেলটির নিচে, কিন্তু এর উপরে একে তোলার চেষ্টা চলছে উইকলি টাইম ফ্রেমে। যদি উইকলি টাইম ফ্রেমে এর নিচে ক্লোজিং দেয় তাহলে পরে আমরা বলবো যে বিয়ারিশ। এই মুহূর্তে কি মনে হচ্ছে? এই মুহূর্তে কিন্তু পরিষ্কার বিয়ারিশ ভাবই দেখাচ্ছে, যদিও এই নিচে থেকে কিন্তু একটা বাইং এসেছে। নিচে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই এরিয়া থেকে মার্কেটকে উপরে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, কিন্তু উপরে তুলে নিয়ে যাওয়ার আগে প্রথমে এর উপরে তুলতে হবে, তারপরে এর উপরে সাস্টেন করতে হবে এবং তারপর এর উপরে ধীরে ধীরে মুভ করতে হবে। মুভ করতে গেলে পরে এই লেভেলটিতে আমাদের কিন্তু ফার্স্ট বড় রেজিস্ট্যান্স আছে, তার আগে কিন্তু এই লেভেলেও কিন্তু আমরা রেজিস্ট্যান্স ফেস করব। সেটা গেল উইকলি টাইম ফ্রেমে। আমরা এটার বিচার শুক্রবার দিন খুব ভালোভাবে করতে পারবো, যদিও আমরা প্রত্যেক দিনই একে নজর রাখবো যে এটা বিয়ারিশ হচ্ছে কি হচ্ছে না। ডেলি টাইম ফ্রেমে বিষয়টা বেশখানি স্পষ্ট হবে এবং আপনারা যদি দেখেন তাহলে দেখবেন এই লেভেল আমি যেহেতু আগে এঁকে রেখেছি, আপনারা অনেকেই দেখেছেন এবং ইমিডিয়েট পরের লেভেলটাও আমরা রেখেছিলাম এবং আমরা আগের দিন বলেছিলাম যে এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। এখন যাওয়ার চেষ্টা করেছে, তারপরে কিন্তু হিউজ একটা গ্যাপ ডাউন হয়। গ্যাপ ডাউন হওয়ার পরেই এখান থেকে বাইং এসেছে, কিন্তু সেই বাইংটা আপনারা দেখুন যে আগের দিনের যে ক্লোজিং তার উপরে কিন্তু ক্লোজ হয়নি। যদি আপনারা আগের দিনের ভিডিওকে খুব মন দিয়ে দেখে থাকেন তাহলে ডেলি টাইম ফ্রেমে যখন আমি মন্তব্য রাখছিলাম তখন কিন্তু এই কথাটি বলেছিলাম যে আগের দিনের যে ক্লোজিং, এই দিনে ব্যাখ্যা করছি, আগের দিনের যে ক্লোজিং মার্কেট কিন্তু তার নিচে ক্লোজিং দিয়েছে, তার উপরে কিন্তু ক্লোজিং দিতে পারেনি। এটি কিন্তু ডেলি টাইম ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ধীরে ধীরে যখন আগের দিনেরই 5 মিনিট টাইম ফ্রেমে গেলাম তখন আমরা দেখলাম সেখানে একটি ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করছে এবং তার উপরে ক্লোজিং দিচ্ছে। সুতরাং এটা কিন্তু আবার কি দেখাচ্ছে? বুলিশ প্যাটার্ন দেখাচ্ছে। অর্থাৎ ছোট টাইম ফ্রেমে যারা কাজ করছেন তাদেরকে যে ট্র্যাপ করার সুবিধা সেটা আজকে বুঝতে পারলেন। দেখুন গ্যাপ ডাউন ওপেন হলো, কিন্তু এখানে কিন্তু প্যাটার্নটা কী ছিল? গ্যাপ আপ ওপেন হয়েছিল। আমি আমার ছাত্রদেরকে আজকের সকালেই হয়তো এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে বিটিএসটি ট্রেড নেওয়া আপনি তখনই নিতে পারবেন যখন আপনি অভিজ্ঞ হবেন এবং যখন আপনি আপনার রিস্কটা জানবেন এবং সেই অনুযায়ী ট্রেড নেবেন। এই রকম দেখে কিন্তু অনেকেই অপশনকে ট্রেড করে বিটিএসটি ট্রেড নিয়েছে, মার্কেট বোধহয় আবার ঘুরে যাবে। তাদের প্রত্যেককে ট্র্যাপ করেছে এবং সারাদিনে তারা কোনোভাবেই লাভের মুখ দেখতে পায়নি, লোকসান ছাড়া একবারের জন্য খানিকটুকু হলে পরেও কোনো সুযোগ দেয়নি মার্কেট তাদেরকে এক্সিট করার, safely cost to cost exit করার।
কিন্তু বড় টাইম ফ্রেমে কিন্তু একটি ইঙ্গিত দেওয়া যাচ্ছিল যে যেখানে আগের দিনের ক্লোজিং তার নিচে কিন্তু ক্লোজিং। আজকে দেখুন এখান থেকে এক্স্যাক্ট সেই লেভেল থেকে, যেটা অনেক দিন আগে আঁকা, সেই লেভেল থেকে কিন্তু যেহেতু একটি ভালো লেভেল, সেই লেভেল থেকে কিন্তু মার্কেট বাইং হয়েছে। কিন্তু বাইং হলে কি হবে, এখন এই মুহূর্তে এই অঞ্চলটা কি, এই অঞ্চলটা হচ্ছে রেজিস্ট্যান্স। আমার কাছে এই অঞ্চলটা রেজিস্ট্যান্স। এখন মার্কেট যতক্ষণ না এর উপরে উঠবে ততক্ষণ পর্যন্ত এই ইমিডিয়েট রেজিস্ট্যান্সটাকেই সে ভাঙতে পারছে না। তাহলে আমি উপরের দিকে যাওয়ার স্বপ্ন দেখবেন কিভাবে? কাল কোথায় ওপেন হচ্ছে, ওপেনিং খুব গুরুত্বপূর্ণ জিনিস। ওপেন কালকে কোথায় হচ্ছে সেটাকে প্রথম দেখুন, তারপরে লেভেলকে ড্র করে রাখুন। যদি দেখেন সেখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাচ্ছে, ওকে ফাইন। আরও নিচে থেকেও সাপোর্ট নিতে পারে, ওকে ফাইন। যদি এখানে খোলে এবং এর উপরে যদি না যে এখানে ধাক্কা খেতে চায়, তাহলে এক ধরনের ট্রেডিং, তাহলে কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে না। সুতরাং আপনার কাজ হচ্ছে অন্য কিছু না, আপনার কাজ হচ্ছে লেভেলকে ড্র করা এবং লেভেলকে ড্র করার পরে কোন জায়গাতে ওপেন হচ্ছে সেটাকে লক্ষ্য রাখা এবং সেই অনুযায়ী লেভেল অনুযায়ী সে কাজ করছে না করছে না সেটাকে ফলো করা। প্রথম নাম্বার হচ্ছে আপনি ডেলি টাইম ফ্রেমে দেখবেন, তারপরে আপনি যে টাইম ফ্রেমে করছেন সেই টাইম ফ্রেমে। আপনি আওয়ারলি টাইম ফ্রেমেও দেখবেন, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে রাখবো। আপনি 15 মিনিটে কাজ করতে পারেন, আপনি 5 মিনিটে কাজ করতে পারেন, আপনি 3 মিনিটে করতে পারেন, আপনি 1 মিনিটে করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা এই টাইম ফ্রেমে কাজ করতে যাবেন না যতক্ষণ না আপনি এক্সপিরিয়েন্স হচ্ছেন, আপনি বেশ কিছু অভিজ্ঞতা অর্জন করছেন, ততক্ষণ পর্যন্ত এই টাইম ফ্রেমে যাবেন না, যাওয়া উচিত নয়, নচেত আপনি ক্ষতির সম্মুখীন হবেন। করতে সুবিধা মনে হবে, কারণ দেখুন ছোটো টাইম ফ্রেমে আপনাকে ট্র্যাপ করেছে, বড় টাইম ফ্রেমে কিন্তু দেখলে পরে আপনাকে ট্র্যাপ করতে পারতো না। অর্থাৎ বড় টাইম ফ্রেমে আপনি বিচার করার পর আপনি ছোট টাইম ফ্রেমে ট্রেড করবেন, এটাই আমার বক্তব্য। ডেলি টাইম ফ্রেম দেখে কি মনে হচ্ছে? যদি আপনাকে বলতে হয় যে ডেলি টাইম ফ্রেমে বলুন আজকে কি হচ্ছে, তো ডেলি টাইম ফ্রেমে কিন্তু আমরা একটা পুল ব্যাক দেখতে পাচ্ছি। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা একটা রিভার্সাল দেখতে পাচ্ছি যে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু মনে রাখতে হবে যে এই রেঞ্জে একটা রেজিস্ট্যান্স আছে। একে ভেঙে উপরের দিকে যেতে পারলে ভালো, যদি ভেঙে না যেতে পারলে তাহলে নিচের দিকে আসবে এবং এটি হচ্ছে ইমিডিয়েট সাপোর্ট। এইটুকু হচ্ছে ইমিডিয়েট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। পরের কথা পরে বলা আছে। এটিও একটি রেজিস্ট্যান্স জোন, এটা একটা রেজিস্ট্যান্স জোন, এগুলো হচ্ছে রেজিস্ট্যান্স জোন। তো সুতরাং উপরের দিকে রেজিস্ট্যান্স আছে, নিচের দিকেও সাপোর্ট আপনার কাছে আঁকা আছে ডেলি টাইম ফ্রেমে। চলুন আওয়ারলি টাইম ফ্রেমে দেখুন। দেখুন আওয়ারলি টাইম ফ্রেমে আমরা কি দেখেছিলাম না, মার্কেট উপরে ক্লোজিং করেছে, অর্থাৎ এটাকে ধীরে ধীরে তুলে রিটেস্ট করেছে এবং এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন কি করলো না, সেলাররা কিন্তু তার পরের দিনে মার্কেটকে এখানে ওপেন করে দিল, অর্থাৎ গ্যাপ ডাউন ওপেন করলো। যে রেজিস্ট্যান্সটাকে, যে সাপোর্টটাকে তারা নেবার চেষ্টা করেছিল, এখানে এই বড় ক্যান্ডেল যখন নামিয়েছিল এটাকে রেজিস্ট্যান্সে পরিণত করেছিল। ধীরে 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 সেই রেজিস্ট্যান্সটাকে ভেঙে বায়ার্সরা নিয়ে গেল এবং তারপর রিটেস্ট করলো এবং এই জায়গাতে ক্লোজিং করলো।
বায়ার্সরা কি মনে করলেন বা সবাইকে কি মনে করানো হলো, মার্কেট বোধহয় উপরের দিকে যাচ্ছে আওয়ারলি ক্যান্ডেলে। ডেলি ক্যান্ডেলে কিন্তু তার প্যাটার্ন দেখা যায়নি, আওয়ারলি ক্যান্ডেলে কিন্তু প্রথম আপনাকে ট্র্যাপ করা শুরু হয়েছে। এবং আপনি যখন দেখলেন সাস্টেন করছে, মার্কেট কি করলো, এখানে ওপেন করলো। এখানে খুব শিওর শট, এখানে যদি ওপেন হয়, এই যে এত বড় একটা গ্যাপ ডাউন তৈরি হয়েছে, মার্কেট যদি উপরের দিকে ওঠার চেষ্টা করে তাহলে আপনি কিন্তু এখানে রিভার্সাল প্লে করা উচিত ছিল এবং এটা হবে আপনার ফার্স্ট টার্গেট। এই জোনটা ছিল ফার্স্ট টার্গেট। যতক্ষণ না এটাকে ভাঙবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আর কোনো ট্রেড নেবেন না। এর উপরে সাস্টেন করবে তবে আপনি ট্রেড নেবেন, এটাই ছিল আপনার উচিত ছিল। দেখুন এই রেঞ্জটাকে কিন্তু সে ফেস করছে আর রেজিস্ট্যান্স হিসেবে যতবার ধাক্কাকে উপর দিকে তোলার চেষ্টা করছে ততবার তাকে নামিয়ে দিচ্ছে। কিন্তু আমরা যদি একটু মাইনরলি লক্ষ্য করি তাহলে দেখব লোগুলো কিন্তু একটু একটু করে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। খুব ভালো, কি হতে পারে, মার্কেট এখানে ওপেন হলো, তাহলে এটি হবে আমাদের সাপোর্ট হিসেবে কাজ করবে। ধাক্কা নিক, উপর দিকে যাক, এর চাইতে ভালো কিছু হয় না। মার্কেট ওপেন হলো এখানে, এখানে ধাক্কা খেলেও নিচের দিকে যেতে পারে। এটা একটি পাতি দুটি উপায়। প্রথম নাম্বার ওপেন হওয়ার পরে এখানটার সাপোর্ট না ভেঙে সে নিচের দিকে সম্পূর্ণ চলে আসতে পারে, নিচে নামার পর এখানে সাপোর্ট নিয়ে নিচে না যাওয়ার পরিবর্তে সম্পূর্ণ উপরে যেতে পারে। এই চারটি ছাড়া আর বিশেষ কি হতে পারে না, এই অঞ্চলেই ওপেন হলো এবং দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে এখানেই সে সময় কাটিয়ে দিল, কনসলিডেট করলো, এটাও হতে পারে। সুতরাং আপনি দেখবেন এই রেঞ্জটাকে, দেখবেন এই রেঞ্জটাকে কাটার পর যদি যেতে চাই আপনি যাবেন, এই রেঞ্জকে কাটার পর যদি নিচে যেতে চাই আপনি যাবেন, কোথায় ওপেন হচ্ছে, সাপোর্ট কোন জায়গা থেকে নিচ্ছে, সেগুলোকে আপনি নজর করবেন লাইভ মার্কেটে। চলুন এবার আছে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে। দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে আপনার সেই যে ট্রেন্ড লাইন আমি এঁকেছি, ট্রেন্ড চ্যানেল বলতে পারেন, সেই চ্যানেলটি দেখুন নিচে যখন ওপেন হলো তখন উপরে যাওয়ার সময় একটু বড় করি, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে। দেখুন কোন জায়গাতে ধাক্কা খাচ্ছে, কোন জায়গাতে ধাক্কা খাচ্ছে যেতে যেতে এটাই হচ্ছে আপনার প্রথম টার্গেট। এবং দেখুন এখানটাকে ভাঙতে পারছে না, বারবার এই লাইনটাকে ঘিরে সে চেষ্টা করছে। এই ট্রেন লাইনকে যখন ভেঙে বেরিয়ে গেল, দেখুন আবার কোনটাকে ওকে সাপোর্ট দিচ্ছে, এই লেভেলগুলোই কিন্তু কি হচ্ছে তখন সাপোর্ট হিসেবে কাজ করবে। এখন ও কিন্তু এইভাবে নামতে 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 নামছে, কিন্তু আপনার মনে হচ্ছে লেভেল ব্রেক করছে না, কিন্তু ও কিন্তু ধীরে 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 নামছে। এবং এই যে up and down up and down, আপনার কিন্তু কি হয়েছে, আপনার যে প্রিমিয়াম, প্রিমিয়ামকে কিন্তু গলিয়ে দিয়েছে। কারণ আজকে মনে রাখবেন 4 তারিখ, মাঝে একটি দিন 5 তারিখ, 6 তারিখে কিন্তু এক্সপায়ারি। সুতরাং সে তার প্রিমিয়ামকে গলিয়ে দিচ্ছে এবং গলা আইসক্রিম কিন্তু সেলাররা ভোগ করছেন, ডিকেটাকে ভোগ করছেন। আরও ভালোভাবে আমরা যদি দেখি তাহলে আমরা, আচ্ছা আপনারা বলতে পারবেন আচ্ছা ঠিক আছে, আমি সেটা 5 মিনিট টাইম ফ্রেমে ডিটেল আলোচনা করব। দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে আমাদের আঁকায় আছে আগেকার আঁকা, সেখানে পরিষ্কার কি দেখাচ্ছিল, ট্রায়াঙ্গেল প্যাটার্নে এটিকে কি করলো না আপনাকে কিন্তু একটা লোভময় জিনিস দেখালো। অর্থাৎ অনেকেই কিন্তু এখানে বিটিএসটি ট্রেড নিয়েছে, বিটিএসটি ট্রেড নেওয়ার পরে এই রেঞ্জে কি মার্কেট আর এসেছে? উত্তর হচ্ছে নো। আপনি যতক্ষণ পর্যন্ত না বড় ট্রেডার হবেন, আপনি যতক্ষণ পর্যন্ত না রিস্ক ম্যানেজমেন্ট করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত না এতটা লস হতে পারে সেই ধারণা আপনার থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি বিটিএসটি ট্রেড নেবেন না, এটিকে দেখে ট্রেড নেবেন না। আপনি লাইভ মার্কেটে ট্রেড নিচ্ছেন, আপনার চোখের সামনে সমস্ত কিছু ঘটছে, আপনি আপনার লস কন্ট্রোল করতে পারেন, কিন্তু ওভার the night কী হচ্ছে, রাত্রেবেলাতে পজিশন নিয়ে যাবেন না অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে, সেটা উচিত কাজ নয়, অন্ততপক্ষে বিগিনার্সদের জন্য। তো আপনারা কেউ বলতে পারবেন যে মার্কেট এখান থেকে দাঁড়ালো কেন? এখান থেকে দাঁড়ালো, সেটা ডেলি টাইম ফ্রেমে চলে যান। ডেলি টাইম ফ্রেমে দেখুন যে এক্স্যাক্টলি এই জায়গাটা থেকে একটি আমাদের রেঞ্জ আছে, আমরা দেখেছি। তাহলে মার্কেট যখন এখানে ওপেন হচ্ছে তখন আমরা জানা উচিত যে সে একটা স্ট্রং রেজিস্ট্যান্সের সলিড সাপোর্টের কাছে এসেছে। এই সাপোর্টে কী করতে হয়? সাপোর্টে বাই করতে হয়। তাহলে বাই করার পর আমি মার্কেটকে ধীরে ধীরে নিয়ে গেলাম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ঠিক এই জায়গাটাতেই মার্কেট ধাক্কা খাবে, আমি জানবো কি করে? আমার তো জানার কথা নয়। দেখুন, জানার আপনার কথা নয়, কিন্তু আপনি ইচ্ছা করলে সেটা জানতে পারবেন। কী করে জানতে পারবেন না, আপনি এই যে তার আগের দিনে যখন বলেছিলাম যেখানে দুটি ডবল বটম তৈরি হয়েছে, কেউ কি সেই বিশ্লেষণটাকে শুনেছিলেন? এখানে ডবল বটম তৈরি হয়েছে এবং তারপর সেটাকে ভাঙলো। আমি কিচ্ছু করলাম না, আমি আপনাদের চোখের সামনে এই দুটিকে একটি লাইন, হরাইজন্টাল লাইন দিয়ে আমি একটি জয়েন করে দিলাম, ম্যাগনেট অন করলাম এবং দেখুন আমি জয়েন করে দিলাম। আপনি দেখুন আমি জয়েন করলাম এখানে, কারণ এখান থেকে ধাক্কা খেয়ে সে উপর দিকে যাচ্ছিলো, এখান থেকে ধাক্কা খেয়ে সে উপর দিকে যাচ্ছিলো, অর্থাৎ এটি একটি লেভেল, এটি একটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল কি হিসেবে যখন যেখানে প্রাইস থাকবে সেখানে। মার্কেট যখন এখান থেকে আজকে নিচে থেকে ওপরে উঠছিল, মার্কেট যখন নিচে থেকে ওপরে উঠছিল তখন কোথায় গেল, কোথায় গিয়ে ধাক্কা খেলো? এক্স্যাক্টলি সেই পয়েন্টে। মার্কেট সেখান থেকে ফেললো, আবার উপরে উঠে গেল, কোথায় থেকে ধাক্কা খেলো? সেখান থেকে। তাহলে যেটি আগে ডব্লু প্যাটার্নের ডবল বটম ছিল সেটি এখন ডবল টপে পরিণত হলো। একই রেঞ্জ কিসে পরিণত হয়ে গেল? এম এ পজিশনে তৈরি হলো। এইভাবে সে কিন্তু এম পজিশনে দাঁড়িয়ে আছে। এখন এটি কিন্তু এত দূর পড়তে পারে, আবার ঘটনা কি ঘটতে পারে ভালো করে তাকিয়ে দেখুন। ঘটনা কিন্তু এইভাবে কিন্তু কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করে সে উপরের দিকে যেতে পারে। এখন আপনি যখন ট্রেড প্লে করবেন তখন আপনাকে সতর্ক হয়ে থাকতে হবে। আপনি যদি এই পয়েন্ট এবং এই পয়েন্টকে জয়েন করে দিয়ে একটি দাগ টানেন তাহলে আপনি আরও ভালো জিনিস একটা দেখতে পাবেন, কেন লোকগুলোকে উপর দিকে তুলে নিয়ে যাচ্ছে। দেখুন আপনি সেটাকে করে দিচ্ছি, এই দেখুন This one. তাহলে দেখতে পাচ্ছেন এখানে কি করছিল, নিচে নামার চেষ্টা করছিল, এই পর্যন্ত কেন সাপোর্ট নিল, এখন ডেলি টাইম ফ্রেমে ছিল, সেখান থেকে উঠে গেল একটা রেজিস্ট্যান্স পড়লো, তাহলে আপনার টার্গেট কোথায় হওয়া উচিত, এটা গেল। নিচের দিকে যখন পড়ছিল, যদি আপনি এখানে ধাক্কা খেয়ে বুঝতে পারেন যে নিচের দিকে আসছে, তাহলে এখানে সেল করলেন, এটি আপনার বাই করার জায়গা। এখন এটাকে যদি ভেঙে এটা নিচের দিকে নামতে থাকে, ফাইন, নেমে যাক। আর এটাকে নিয়ে যদি সে উপর দিকে উঠতে থাকে, উঠে যাক। কোথায় ওপেন হচ্ছে সেই অনুযায়ী আপনি দাগগুলোকে ফলো করবেন। এবং আপনি আরও মজাদার একটা জিনিস দেখবেন, যেটা আপনাদেরকে আমি দিয়েই দিয়েছিলাম, দেখিয়েছিলাম যে এই লাইনটা আপনাকে তো কিছুটা শিখতে হবে। এই দুটো বিন্দুকে জয়েন করে যে আমি লাইনটা এঁকেছিলাম, এখন যদি সেই লাইনটাকে আমি একটুখানি বাড়াই তাহলে কি ঘটনা ঘটবে আপনারা দেখুন, আপনাদের চোখের সামনে সমস্ত কিছু ঘটনা ঘটছে। দেখুন এই দুটো লাইনকে নিয়ে আমি যখন বাড়ালাম আগের দিনের লেভেলটা, তখন দেখুন এইখানটাতেই আটকাচ্ছে। তার মানেটা কি? মানে হচ্ছে এখানে একটি হরাইজেন্টাল লাইন আছে, এখানে একটি ট্রেন্ড লাইন আছে, তাহলে দুটি মিলিয়ে একটি স্ট্রং রেজিস্ট্যান্স জোনকে তৈরি করেছে। মার্কেট উপরের দিকে গেলে পরে এই পর্যন্তই থাকবে। এখন এইগুলোকে আঁকা কিন্তু আপনাকে শিখতে হবে। আমরা অধিকাংশই আঁকা জানি বলে মনে করি, কিন্তু পারফেক্ট আঁকতে জানি না। এটাকে কিন্তু আমাকে শিখতে হবে, কারো কাছ থেকে বা দেখে দেখে এটা আপনাকে শিখতে হবে। আপনি যদি এটি সঠিকভাবে শিখে যেতে পারেন তাহলেই আপনি পারফেক্টলি ড্র করতে পারবেন, প্রাইস অ্যাকশন ব্যবহার করতে পারবেন এবং সেই অনুযায়ী ট্রেড করতে পারবেন। চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে কেমনভাবে অ্যাকুরেটলি গোটা মার্কেটকে মেনটেন করা যাচ্ছে বা মার্কেটকে ড্র করা যাচ্ছে। তো যাই হোক, আমি এইগুলোকে থেকে যাক, এইভাবেই থেকে যাক। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে আপনারা জানাতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনাদের কাজে লেগেছে। আর যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে আপনারা জানাতে পারেন। তবে আপনাদেরকে আমি বলবো, আজও বলবো, মার্কেট থেকে একটু দূরে থাকুন। যদি ভালো সুযোগ আসে তবেই আপনার এন্ট্রি নেবেন। মার্কেট কিন্তু একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, এ নিয়ে কোনো কিন্তু সন্দেহ নেই। মার্কেট খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা ভালো করে শিখুন, এই সময়টাকে কাজে লাগান, তাড়াহুড়ো করবেন না ট্রেড নেওয়ার জন্য। উপযুক্তভাবে শিখে ধৈর্য ধরে ট্রেড করুন। নমস্কার, ধন্যবাদ।